মুসা নবীর সালাম দেয় মালাকুল মউত, আসসালামু আলাইকুম। আল্লাহর নবী মুসা। মুসা নবী কয়, কে তুমি? কয়, আমি আজরাইল। কেন আসছো? কয়, আপনার রুহুটা নেওয়ার জন্য আসছি। কিসের জন্য আসছো? কয়, আপনার জানটা নিব। আজরাইল, আমারে তুমি নিতে আইছো, ঘটনাটা কি? আল্লাহ পাঠাইছে। আর যদি আপনি থাকতে চান, কখন যেতে চান বলেন, কখন আপনি যাবেন? কয়, কি বলতে চাও, আমার চলে যেতে হবে। যেহেতু আপনার বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছেন, খেয়াল করবেন মুসলমান, যেহেতু আপনি বুড়া হয়ে গেছেন, এখন কুজা হয়ে গেছেন, আর কতদিন থাকবেন? আপনাকে নেওয়ার জন্য আমার আল্লাহ পাঠায়া দিছে, আপনার যেতে হবে। মুসা আলাইহিস সালাম বলে, আজরাইল রে, তাহলে তুমি আমার কোন জায়গাতে ঢুকবা? আমার যে জানটা বাইর করবা, বলো তুমি কোন জায়গাতে প্রবেশ করবা? খুব মজার একটা কথা শুনে নেন। আজরাইল ডাক দে বলে, হুজুর, আমি আপনার রুহটা নিব।